বার মানে হলো যারা আজকের দিনে মানসিক শোধ করবে, মায়ের মন্দিরে ধুনা পড়াবে, প্রণাম সেবা কাটবে, কালকে তারা নখ কেটে স্নান করে নিরামিষ খাবার খায়, সেটাকে বার বলে ধরে নেওয়া হয়, মানে বার কামায়। তো কালকে বারের দিনে বনফুল চিড়া, পাড়ায় পাড়ায় নাচ এসব দেখেছি। আজকে হলো দশহারা। আমি তো এক্সাইটেড আছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে গঙ্গা পূজার দিন দশহরার প্রথম রিচুয়ালস হয়, বামুনের হাতে মা পুজো নেবেন, সেটাকে ষোড়শ পূজা বলা হয়। আর এই বাজারটা সারা বছর আমাদের মাছপাড়ায় বসে। এবছর একটাই মিষ্টির দোকান এসেছে, অন্য বছর দুটো আসে। এখানে কিন্তু টাটকা শাকসবজি শুরু করে ফল মূল মিষ্টি ফুল সব কিছু পেয়ে যাবেন। টাটকা মাছ মাংস ডিম যা কিছু লাগবে, মিষ্টি ঠান্ডা পানীয় ওষুধ জামা কাপড়ের দোকান, সবের দোকান আছে কাছে। আর এই হলো সেই জনার্দন মন্দির, যেখানে মা রাত্রে আসবেন গহনা খুলতে, তারপর মা স্নানের উদ্দেশ্যে রওনা দেবেন। ষোড়শ পূজার পর শুরু হয়েছে নদী থেকে স্নান করে প্রণাম সেবা কাটতে কাটতে মায়ের মন্দিরে আসা ও ধুনা পড়া। নতুন জামা কাপড় পরে নদীতে ডুব দিয়ে এসেই এখানে বসে কিন্তু ধুনা পড়াতে পারবে। মানসিক থাকলেই যে ধুনা পড়াতে হবে এমন কিন্তু কথা নেই। আমাদের পরিবার থেকে পড়ায়, আমিও দু এক বছর মানসিক শোধ বা এমনিতেও পড়িয়েছি। তো আমার বাবার আমাদের সবাইকার নামের নামের ধুনা পড়িয়ে চলে গেছে বাড়ি। তারপর আমি এসেছিলাম ভিডিও করতে। তো আমার পেজে ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি আমাদের সমস্ত প্রোগ্রাম ভালো লাগবে। আর এবছর বিশেষ আকর্ষণ ছিল ক্যামেরা করা, যে এলইডি টিভিতে অনুষ্ঠানটা দেখানো হবে।